আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় যে ইউরোপ ভিসার খবরাখবর রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের মন্তব্য থাকলে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, ইউরোপ বলতে কিন্তু আমরা অনেকগুলো দেশ একত্রিত করে কিন্তু আমাদেরকে ইউরোপ বোঝাতে হবে। যেমন ইউরোপের মাঝে আবার দুটো পার্ট আছে, একটা হচ্ছে সেনজিন এরিয়া আর একটা হচ্ছে নন সেনজিন। যেমন আপনার ধরেন কসোভো, আলবেনিয়া, তারপর হচ্ছে আজারবাইজান, তারপরে হচ্ছে আপনার এগুলো কিন্তু আপনার ইউরোপ, বাট এগুলো কিন্তু আপনার হচ্ছে নন সেনজিন। আবার সেনজিনে কিছু কিছু দেশ আছে, আপনারা তো জানেন যে Italy, France, Germany, Portugal, Spain. তো সব কিছু মিলে যেহেতু আমি ইউরোপ ভিসা নিয়ে কথা বলবো, তো সব কিছু সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আমি বলবো যে সেনজিন আর নন সেনজিনের মাঝে একটা বিশাল পার্থক্য আছে। সেটা হচ্ছে যে ইউরোপ, আপনি ধরেন আজারবাইজানের ভিসা করলেন, সেই ভিসা দিয়ে তো আপনি ইতালি যেতে পারছেন না। সো এটার ক্যাটাগরি একটু ভিন্ন। আমরা সেনজিন ভিসা যেটা আছে সেটা হচ্ছে যে একটি দেশের ভিসা দিয়ে আপনি 30টা দেশ যেতে পারবেন। সঙ্গত কারণে কিন্তু নন সেনজিনে অ্যাপ্লাই করতে অনেকে চাইবেন না। সো সেনজিনে আপনার কোথায় কি আছে আমি একটু আপনাদেরকে ডিটেলস বলি। সেটা হচ্ছে যে ইউরোপের অনেকগুলো দেশের মাঝে আমরা কিন্তু বাংলাদেশিরা অ্যাপ্লিকেন্ট আছি বা অ্যাপ্লাই করে যাচ্ছি। আপনি একটা জিনিস দেখবেন যে বাংলাদেশে যে সেনজিনের আপনার যেখানে ফাইল ম্যাক্সিমাম জমা হয় বোরাক টাওয়ারে, প্রতিদিন শত শত ফাইল কিন্তু জমা হচ্ছে, কিন্তু আসলে কি ভিসা শত শত পাচ্ছে? পাচ্ছে না। কিন্তু যে কটা দেশ বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে সেগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদের উচিত সেই সমস্ত দেশে অ্যাপ্লাই করা বা সেই সমস্ত দেশে ট্রাই করা। আপনি যদি সেনজিন এরিয়াতে কোথাও একবার অ্যাপ্লিকেন্ট করে থাকেন সেক্ষেত্রে আপনার বায়োমেট্রিক থেকে যাবে। আবার নেক্সট টাইম যদি আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু সেই বায়োমেট্রিকটা আপনাকে মেনশন করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো কি, আপনি যখনই অ্যাপ্লাই করেন আপনি একটু বুঝে শুনে অ্যাপ্লাই করেন। আপনি ইতালি যাবেন, ফ্রান্স যাবেন, জার্মানি যাবেন, সুইজারল্যান্ড যাবেন, নরওয়ে যাবেন, ফিনল্যান্ড যাবেন, যেখানেই যান না কেন এটা বড় বিষয় না, আপনার হচ্ছে সেনজিনে একটা ভিসা প্রয়োজন। কিন্তু বর্তমান সময়টাতে এসে আমরা কাজ করে যে সমস্ত দেশের ভিসা কিছুটা পেয়েছি, সব যে পেয়েছি সেটাও কিন্তু আমরা বলবো না। স্লোভেনিয়াতে আপনারা চাইলে বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করতে পারেন, অথবা নতুন একটা দেশ আছে যে ক্রোয়েশিয়া, যেটা কিনা 2023 সালের জানুয়ারি মাসে 1 তারিখে সেনজিনে রূপান্তরিত হয়েছে, তো সে আপনি চাইলে ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করতে পারেন। পাশাপাশি কিন্তু আরও কিছু ছোট ছোট দেশ আছে, সেগুলোর ভিসা দিয়ে কিন্তু আপনি বড় দেশগুলোতে ভ্রমণ করতে পারছেন, যেমন এস্তোনিয়া, লিথুয়ানিয়া। এই সমস্ত দেশে যদি আপনার পাসপোর্টে ভিসা থাকে তাহলে কিন্তু পুরো ডিউরেশন টাইম অনুযায়ী আপনি অনেকগুলো কান্ট্রি ঘুরে আসতে পারবেন। বন্ধুরা, ইউরোপের ভিসা এমনিতেই বাংলাদেশিদের জন্য একটু কম প্রোভাইড করে। এটা অনেকে হয়তো বলবে যে আপনার ভিসা রেশিও এটা সেটা বা জমা দিলেই ভিসা হচ্ছে, এগুলোতে কান দেওয়ার কোনো কারণ নেই। আপনার কাছে যদি মনে হয় যে আপনার ট্রাভেল হিস্টোরি আছে, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, আপনার প্রপার্টি আছে, আপনার টিন ট্যাক্স আছে, ভালো কোনো প্রফেশনে আপনি বাংলাদেশে বিলং করছেন, সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করবেন। কেউ একজন বললো যে আপনি অ্যাপ্লাই করলেই ভিসা পাবেন, আপনার কিছু নেই, সেক্ষেত্রে কিন্তু আসলে সেখান থেকে ভিসা বের করাটা কঠিন হবে যদি না সেই ট্রাভেল এজেন্সি আপনাকে উপযুক্তভাবে ফাইলটা প্রসেস করে সাবমিট না করে। বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে কোনো দেশেই চাইবে যে আপনাকে ভিসা দেওয়ার জন্য তারা, কিন্তু আপনার প্রোফাইল যদি ভিসা না পায় তাহলে কিন্তু সেখানে ভিসা অফিসারও চাইলেও আপনাকে ভিসা প্রোভাইড করতে পারে না। তো যাই হোক, এখন বর্তমান সময়টাতে এই যে কয়েকটা দেশের নাম বললাম, স্লোভেনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া, এস্তোনিয়া, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, এই সাইটগুলোতে একটু ট্রাই করেন, দেখবেন আপনাদের ভালো প্রোফাইল থাকলে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। এটা হচ্ছে যে বর্তমান সময়টাতে ইউরোপের যে ভিসার খবরাখবর। আরেকটা বিষয় হচ্ছে যে বড় দেশগুলো যেগুলো আছে আপনার ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, এগুলোকে যে ভিসা হচ্ছে না সেটাও কিন্তু আমি বলবো না। সেখানে ভিসা হতে গেলে কিন্তু আপনাকে হেভি প্রোফাইল লাগবে, কারণ ওই সমস্ত দেশগুলোতে কিন্তু অনেক বাংলাদেশি ওয়ার্কার আছে, সেখানে অবৈধ আছে। সঙ্গত কারণে আমরা বাংলাদেশিরা যখনই ফাইল সাবমিট করব তখনই তারা ভেবে নিবে যে না, আমরা ওখানে গেলে আমরা ব্যাক করব না। সেক্ষেত্রে এটাকে প্রুফ করাটা বর্তমান সময়টাতে অনেক টাফ হয়ে গেছে আমাদের জন্য। সেক্ষেত্রে আমরা বর্তমানে আপনাদেরকে সাজেস্ট করব যেখানে ভালো ভিসা দেয় সেখানেই আপনি অ্যাপ্লাই করবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।